হুজুর হাউজে কাউসার কারা পাবে? বলে আমি আমার উম্মতকে টেনে টেনে হাউজে কাউসারের পানি পান করাবো। বলি ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কেমনে চিনবেন? আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের এত উম্মতের ভিড়ে আপনার উম্মত আপনি কেমনে কেমনে চিনবেন? কোটি কোটি মানুষের ভিড়ে এত উম্মত আপনি কি করে চিনবেন হুজুর? নবীজি বললেন, আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচবার ওযু করবে, এই ওযুর জায়গাগুলি নূরে চকমক করতে থাকবে, নূর চমকাইতে থাকবে, নূর চমকাইতে থাকবে। ওই নূর দেখে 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 দেখে, তার মানে এই উম্মতের শরীর দিয়ে নূর চমকাবে, অন্য কোন উম্মতের শরীরে নূর আসবে না। শুধু এই উম্মতের শরীরে ওযুর জায়গাগুলি নূর আসবে। ওই নূর চমকানো দেখে আমি নবীজি আমার উম্মতকে টেনে টেনে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাই দেব। একবার পানি পান করাইলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির তৃষ্ণা মনে থাকবে না। জোরে বলেন আল্লাহ। এর ভিতরে প্রবাহিত হবে, শুধু জান্নাত না, হাসরের ময়দানে প্রবাহিত হবে। এখন এই হাউজে কাউসারের পানি কারা পান করবে? আল্লাহ প্রথম বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সর্বপ্রথম যারা নামাজ পড়বে, নামাজ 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 নামাজ, একসাথে বলেন কি? না জোরে বলেন কি? একসাথে বলেন কি? নামাজ নামাজ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। রব্বুল আলামিন বললেন, সফল কাম সে মুমিন যে মুমিন সালাতে খুশু খুজু অবলম্বন করে শুধু একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়ে। আপনি নামাজে দাঁড়ায় গেলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এখন নামাজ পড়তেছেন, ডান পাশে দাঁড়াইলে একজন মুরব্বী চিন্তা করলেন, নামাজ যদি সুন্দর মতো না পড়িতে মুরব্বী কি বলবে? আমি মসজিদের ইমাম, আমি খতিব, আমার মসজিদে চার থেকে পাঁচ হাজার মুসল্লি প্রত্যেক জুমায় হয়, আমার হাউজিং মসজিদ অনেক আলেম ওলামা হয়, সব ঘরানার লোক আমার মসজিদ আমার পিছনে ইক্তেদা করে। আমি চিন্তা করলাম, আমার এত মুসল্লি, নামাজ যদি ঢক মতো না পড়ি তো মুসল্লি কি মনে করবে? তখনই আমার নামাজ আর নামাজ হলো না, এই নামাজ শিরিকি নামাজি হয়ে গেল। কারণ আমি আল্লাহর ভয়ে নামাজে দাঁড়াই নাই, আমি মুসল্লির ভয়ে নামাজে দাঁড়াইছি। মানুষ বিয়াই বাড়ি গেল, বিয়াই সব চিন্তা করলো বিয়াই আসেন মসজিদে যায় নামাজ পড়ি। বিয়াই চিন্তা করলো যদি মসজিদে না যায় তো বিয়াই কি মনে করবে?
বিয়ার ডরে যারা নামাজ পড়লো তারা আল্লাহর ডরে নামাজ পড়ে নাই, মূলত বিয়াইকে ভয় করলো, এই নামাজের মধ্যে শিরিক ঢুকে গেল। সমাজে গেছে বিচার সালিশে, এমন সময় ইমাম সাহেব বলল আসেন জোহরের আজান পড়েছে নামাজ পড়ি। এখন সবাই নামাজ আসলো, কেউ ওখানে নামাজ পড়ে না, কিন্তু এখন নামাজে আসছে। কেউ কেউ চিন্তা করলো যদি নামাজ না পড়ি তো সমাজ কি কবে? সমাজের ভয়ে যারা নামাজ পড়লো তারা আল্লাহর ভয়ে নামাজ পড়ে নাই, তাদের নামাজ শিরিকের নামাজ হয়ে গেল। সামনে আসবে রাজনীতি। রাজনীতির সময় অনেকেই ভোট চাওয়ার সময় নামাজ পড়বেন, চিন্তা করবে যদি নামাজ না পড়ি তাহলে মানুষ ভোট দিবে না, সে ভোটের ভয়ে নামাজ পড়লো। এই নামাজ নামাজ আল্লাহর ভয়ে পড়ে নাই, ভোটের জন্য নামাজ পড়েছে, এই জন্য তার নামাজ আর নামাজ হলো না, নামাজ হয়ে গেল শিরিকি। আল্লাহ কোরআনে বললেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু খুশু নিয়ে আমি রবের সামনে ভয়ে বিহ্বল হয়ে যে নামাজে দাঁড়াইলো, সে অরিজিনাল সফল কাম মুমিন, সে অরিজিনাল নামাজি। আল্লাহ বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আপনি বলে দেন নামাজ আমি আল্লাহর জন্য, নামাজ আমি আল্লাহর জন্য, নামাজ আমি আল্লাহর জন্য। কিন্তু আমরা যখন নামাজ পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মুসল্লির চিন্তা চলে গেল না আমি তো জুতা রেখে আসছিলাম বারান্দায়, নতুন জুতা যদি ভিতরে না আনি সরে নিয়ে যাবে, জুতা এলো না গেল। আবার দোকানদার চিন্তা করলো দোকানে ঝাঁপ লাগাইছিলাম, টাকা কি রাখছি না রেখে মেলাই দিছি, নাকি কাস্টমার আসলো নাকি চলে গেল। চিন্তা চলে গেল কাস্টমারে, চিন্তা চলে গেল গরু ছাগলে, চিন্তা চলে গেল ব্যবসায়, চিন্তা চলে গেল চাকরি, চিন্তা চলে গেল আনন্দ কোনো মুহূর্তে, চিন্তা চলে গেল ছোট খেলার বেলায়। তখন আর নামাজের জায়গা নামাজ রইল না, আপনার নামাজ সো মেরে শয়তান নিয়ে চলে গেল ভিন্ন জায়গা। এই জন্য খুশু খুজুর নামাজ হলো না, আল্লাহর জন্য নামাজ হলো না। নামাজ আল্লাহর জন্য পড়া লাগবে, আল্লাহর জন্য দাঁড়াইতে হবে। আল্লাহর সামনে দাঁড়াইছেন, মনিবের সামনে দাঁড়াইছেন, নামাজ এইভাবে পড়তে হবে। এই নামাজ যারা পড়বে, নবী বললেন তারা হাউজে কাউসারের পানি পান করবে, তারা হাউজে কাউসার পাবে। এই জন্য তরিকায় যারা নিয়েছেন, ওলিয়া উলিয়ার যার দরবারে যারা গিয়েছেন, সুন্নি জামাত যারা আছেন, তারা এইভাবে নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, আওয়াজ তুলে বলেন আমিন। সালাত নামাজ, সংক্ষিপ্ত নামাজ কিভাবে পড়তে হবে বুঝাই দিলাম। আর এক দল আইছে নামাজ ছোট করার জন্য, তারা বলে ওই না তারাবির নামাজ আট টাকা পড়লেই চলে, যে তাই নামাজ পড়ে না সে চিন্তা করে তারাবি না থাকলেও তো ভালো।
কি কথা ঠিক আছে না? এদেশের লক্ষ লক্ষ মানুষ তারাবির নামাজই পড়ে না, আর হেতাইছে বিশ টাকাতে আট টাকা বানানোর জন্য। এগুলি সব নামাজ চোর, ইমান চোর। কথা বলেন ঠিক না ঠিক? নামাজ ফাসাদি, ফাসাদ সৃষ্টি করার জন্য এরা আসছে। এদের থেকে একশো গজ দূরে থাকবেন না, কোটি কোটি গজ দূরে থাকতে হবে। আগুন থেকে যেইভাবে দূরে থাকবেন, এদের থেকে ওইভাবে দূরে থাকতে হবে। এ মুসলমান, এদেশে আট টাকার তারাবি যদি হতো তাহলে তিনশো ষাট জন আল্লাহর ওলি এদেশে আট টাকার প্রতিষ্ঠিত করে যাইতো। জোরে বলেন, জোরে বলেন। আমার এত দলিল লাগবে না, আমার দলিল তিনশো ষাট জন আল্লাহর ওলি। তারা ওলি হয়েছে নামাজ পড়া না নামাজ ছাইরা? নামাজ পড়ে ওলি হয়েছে, নামাজ ছাইরে দিয়ে ওলি হয় নাই। তিনশো ষাট জন আল্লাহর ওলি দেশে আট টাকার তারাবি বানাই, অতএব তারাবির নামাজ বিশ টাকা। ওনারা মদিনা থেকে আসছে, অতএব মদিনার নামাজ নিয়েই ওনারা বাংলাদেশে ঢুকছে, মদিনার ইসলাম নিয়ে ওরা বাংলাদেশে ঢুকেছে। অতএব ওনারা যে ইসলাম দিল সেই ইসলাম এদেশে চলবে। আব্দুল ওয়াহাব নজদির বানানো ইসলাম এদেশে আসবে না, চলবে না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? বুঝতে কি কোনো সহজ না কঠিন? একবারে সহজ, পানির মতো ক্লিয়ার। আমার এই চার মতো একবারে টলটল টলটল, পরিষ্কার লাল, ক্লিয়ার। আমার এত দলিল লাগবে না। আপনি এক কথায় বলবেন বেটা তোমার দলিলের প্রয়োজন। তিনশো ষাট জন আল্লাহর ওলি জাহান ছিল, এটা হক, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমাদের কোনো রাস্তা নেই। চলে যেতে পারেন, অসুবিধা নেই। তবে মনে রাখবেন, কেউ যদি আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে চলে যায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিচ্ছু হবে না। আপনি চলে গেলে আপনার কপাল আর ইমান নিয়ে চলে গেলেন। কেউ যদি কাফের হয়ে মরে যায় তাহলে আল্লাহর কিচ্ছু আসে যায়, আল্লাহ রসুলের কিচ্ছু আসে যায়। আপনি আপনার নিজের নফসকে ধ্বংস করে দিয়েছে, যাকে পাঠিয়েছে তিনাকে ধ্বংস করে দিয়েছে, শেষ করে দিয়েছে। কতদিনের জন্য? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ফি নারি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। চিরদিনের জন্য আপনি আপনার নিজেকে ধ্বংস করে দিয়েছেন, চিরদিনের জন্য, চিরদিনের জন্য। কখনো জাহান্নাম থেকে বের হতে পারবেন না, কখনো বের হতে পারবেন না, কখনো বের হতে পারবেন না। এই জন্য আকাইদে আহলে সুন্নাতুল জামাত নিয়ে কবরে যান, আহলে সুন্নাতুল জামাতের আকীদা নিয়ে কবরে যান। এর বাহিরে যত আকীদা আছে সব ভ্রান্ত, মিথ্যা, বেদাতি। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাতুল জামাতের আকীদা নিয়ে কবরে যান।
সুন্নি মুসলমান খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হাউজে কাউসার পাওয়ার পরে নবীজি খুশি। সাহাবীরা বললেন, হুজুর হাউজে কাউসার কারা পাবে? বলে, আমি আমার উম্মতকে টেনে টেনে হাউজে কাউসারের পানি পান করাবো। বলি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কেমনে চিনবেন? আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের এত উম্মতের ভিড়ে আপনার উম্মত আপনি কেমনে কেমনে চিনবেন? কোটি কোটি মানুষের ভিড়ে এত উম্মত আপনি কি করে চিনবেন হুজুর? নবীজি বললেন, আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচবার ওযু করবে, এই ওযুর জায়গাগুলি নূরে চকমক করতে থাকবেন, নূর চমকাইতে থাকবে, নূর চমকাইতে থাকবে। ওই নূর দেখে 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 দেখে, তার মানে এই উম্মতের শরীর দিয়ে নূর চমকাবে, অন্য কোন উম্মতের শরীরে নূর আসবে না। শুধু এই উম্মতের শরীরে ওযুর জায়গাগুলি নূর আসবে। ওই নূর চমকানো দেখে আমি নবীজি আমার উম্মতকে টেনে টেনে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাই দেব। একবার পানি পান করাইলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির তৃষ্ণা মনে থাকবে না। জোরে বলেন আল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। ওই নবীর উম্মত হওয়ার কারণে এই মর্যাদা আল্লাহ আমাদেরকে দিয়েছে। কথা কোন ঠিক না ঠিক? শুধু এই নবীর উম্মত হওয়ার জন্য, কিন্তু এই উম্মত মসজিদে জুতা চুরি করে, সুদ খায়, ঘুষ খায়, অন্যের ক্ষতি করে, অন্যের মাথায় বাড়ি দেয়, ভগিযোগি করে। কথা কন না ঠিক কিনা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।